সকলকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো আজকে আমরা চলে যাই খড়িতে ফিস্টি করতে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাদের এখানে সবাই চলে এসেছি ফিস্টি করতে, দেখতে পাচ্ছ এখানে সব রেডি ফিস্টের জন্যে। এই আমাদের হাম্বা,
তোর চাঁদা একশো টাকা বেশি নেবো।
আমাদের এখানে এখন কাটাকুটি চলছে, খুব নিখুঁতভাবে কাটাকুটি হচ্ছে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে লঙ্কা স্পেশালিস্ট লঙ্কা কাটছে। এখানে এখন মুরগির মাংস পকোড়ার জন্য ম্যারিনেট চলছে, দেখতে পাচ্ছ মুরগির মাংস পকোড়া ম্যারিনেট শুরু হয়ে গেছে আমাদের। আর দেখো চপ খাচ্ছে, চপ চোরটা আমাদের চপ চুরি করছে প্রথম এসে দেখি। তো আমাদের এখানে এখন মাংস চেপে গেছে। আজকে এখানে আশেপাশে সমস্ত গ্রামের লোক এখানে চান করতে আসে খড়িতে, দেখতে পাচ্ছ চারদিকে ফিস্টি হচ্ছে, ওই দেখো দূরে। তো এখানে সমস্ত গ্রামের লোক আমাদের খড়ি নদীতে আজকে আসে, চান ফান করে। তো এদিকে আমাদের গ্রামেরও সবাই আছে এখানে, চারদিকে ফিস্টি করছে, দেখতে পাচ্ছ। তো আমরাও এখানে ফিস্টি করছি, আমাদের এই জায়গাটা ধরেছি। তো আজ প্রচুর ভিড় হয় এখানে, দেখো খালি ভিড়টা দেখো জাস্ট, খড়িতে আজকে যাচ্ছে তাই ভিড়। তো দেখতে পাচ্ছ কি সুন্দর মাংসটা ফুটছে, মাংসটা কালার দেখো খালি কালার পুরো লাল লাল। বা বাহুবলী আসছে আমাদের, দেখো জলের ড্রাম নিয়ে ছেলেটা কত খাটছে ফিস্টি করতে এসে। দেখছো দেখছো দেখো দেখো দেখো, ছেলেটা কিরকম খাটছে দেখো ফিস্টি করতে এসে, এত এত জল নিয়ে আসছে। ওই দূর দিয়ে দেখো আরো অনেকজন, অনেক লোকজন আছে এখানে, পুরো মাঠকে মাঠ লোক শুধু ফিস্টি করছে, পিকনিক করছে। আজকের দিনে এখানে পুরো পিকনিক কে জমে আছে, মানুষজন এখানে খড়িতে চান করতে আসছে, খড়িতে চানও করছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের খড়ি মেলা বসে গেছে, দেখতে পাচ্ছ খুব বড় মেলা। যারা যারা কোনো খড়ি মেলা দেখতে আসেনি তারা চলে এসো, খুবই বড় মেলা দেখতে পাচ্ছ বসে গেছে আমাদের খড়ি মেলা। যারা আপাতত খাসির মাংস চলে এসেছে, খাসির মাংস আপাতত পিস করে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছ আমাদের মেনু খাসির মাংস ঝোল আর ভাত, ওইদিকে মুরগির মাংসের পকোড়া, আর দুই অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমাদের খাসির মাংস কাটা হচ্ছে। ফুল দমে মাংস ধোয়া দিয়ে কাজকর্ম চলছে। এই এখন হাম্বা ক্যাপসিকাম ধুচ্ছে। তো রান্না আমাদের পুরোপুরি কমপ্লিট আপাতত। আবারও মাংস চাপানো হয়েছে, এখন এবার চিকেন কষা চলছে। তো এখানে আমাদের দুই বিশিষ্ট রাঁধুনি রয়েছে, কচি আর হাম্বা। এই যে লেবারগুলো আজ আমাদের সেই লেবারগুলোকে নিয়ে আজ আমাদের ফিস্টিটা হচ্ছে। হ্যাঁ, এইগুলো সব আমাদের পাড়ারই, দেখতে পাচ্ছ আমাদের তিনটে পাড়া এখানে কম্পিটিশন। একটা বাহুবলীকে দেখিয়েছিলাম, আর এখন একটা বাহুবলীকে দেখাচ্ছি। এই জল বহাচ্ছে আমাদের, তখন হাম্বা বহাচ্ছিল, এখন টুকলু বহাচ্ছে। দা হার্ড এগার সুজিত, এই জল বহাচ্ছে এখন। হাতি মাংস চেপে গেছে, টক মাংস ফুটছে দেখ। ফুল এনজয় হাম্বা, হাই করে দাও।
তো এখন আমাদের ফুল এনজয় চলছে জলে। তো এরা এখন জলের মধ্যে যাচ্ছে তাই করছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ তো এখানে হাম্বা বেচারা, আর দেখো দেবুকে দেখো, এখানে দেবু হাম্বা, ওখানে ভোলু, হ্যাঁ সব এখন জলের মধ্যে তোলপাড় করে পাচ্ছে। এদিকে কাকারা দেখছে কি হচ্ছে। এই যে দামু আমাদের, আমাদের ফুল টিম এখানে খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ ফুল টিম।
হ্যাঁ
এখানে ভাগনা খাসির মাংস ভাত মারছে, ওই আমাদের সুজিত মণ্ডল, উজ্জ্বল গুন্ডু, কচি, ভুল্লু সব আছে এখানে।
খাসি বাগনা চোখ কাটিয়েছে। কচি তাকাও বস।
এই আমাদের গুরুদেব বস, আমার গুরুদেব আছে, সব এখানে ফুল দমে আছে, ফুল দমে পরিবেশনায় দেবু সবসময় পরিবেশন করে, ঠিক আছে।
হ্যাঁ পরিবেশনায় খাসির মাংস ভাত
খাসির মাংস ভাত আর চিকেন যা ছিল আগেই মেরে দিয়েছে সবাই, সাড়ে চার কেজি চিকেন।
সাড়ে চার কেজি,
আমি এক দু পিসও পাই নাই, সেটা কথা নয়, কিন্তু পাই নাই, একদমই পাই নাই।
ও আঠেরো পিস খেয়েছে।
তো এগুলো ফালতু কথা, দেখতেই পাচ্ছ আমাদের। তো দেখতে পাচ্ছ এখন সব বাড়ি যাচ্ছে ফিস্টি করে। তো এটাই শেষ সময়, সব বাড়ি চলে যাচ্ছে। এবছরের মতো এখানেই সমাপ্ত, আবার পরের বছর পৌষ সংক্রান্তিতে সবার সাথে দেখা হবে। এখানে আমাদের তিনজনের উপর এখন দায়িত্ব পড়েছে ভ্যানটা নিয়ে যাওয়ার। এই যে কচি ভ্যান চালাচ্ছে, দেবু ঢিলছে। তো আপাতত আমরা দুজন মিলে এখন ভ্যান ঢিলছি, দেখতে পাচ্ছ কেউ নাই। দুজনের উপর দায়িত্ব পড়েছে ভ্যান ঠেলার, দুজন মিলে ভ্যান ঠেলে নিয়ে যাচ্ছি, বাকি সবাই বাড়ি, আপাতত বাড়ি পথে। ভাগনা এসে দাঁড়িয়ে আছে, আমার একটা মাত্র ভাগনা রনি ভাগনা দাঁড়িয়ে আছে এখানেতে। তো এই আমাদের বাহন, এই বাহনটাকে নিয়ে যেতে হচ্ছে। আজকে আমাদের গ্রামে সারাদিন অবস্থা এরকমই থাকে, পৌষ সংক্রান্তির দিনটা আমাদের গ্রামে এরকমই থাকে। তো দেখতে পাচ্ছ এইটা একটা সেট, এইটা একটা সেট গ্রামের ভেতর দিয়ে যাচ্ছে, আর পিছনে আরেকটা সেট আসছে। তো এই একটা সেট আসছে, এরকম করে আছে সারাদিন গোটা তিরিশ চল্লিশ সেট যেতেই থাকে। তো এরকম করে গোটা তিরিশ তো যেতেই থাকে গ্রামের ভেতর দিয়ে আজকে দিনটাই। তো হে গাইস, এবারের মতো এখানেই আমাদের পিকনিক সমাপ্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এবারের মতো গুড বাই।